আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কাকার, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। সো এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস দেখাবো। গর্জিয়াস ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিবো। এগুলো কি গাউন, তাই না?
জি, গাউন, ব্রাইডাল গাউন।
সবগুলো গাউনের মধ্যে আছে, সেমি ব্রাইডাল বা ব্রাইডাল পারপাসে নিয়ে নিতে, মানে ব্রাইডাল পারপাসে নিয়ে নিতে পারছেন এরকম গর্জিয়াস গাউনগুলো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা, যেটার কালারটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার। অনেক সুন্দর একটা কালার, গর্জিয়াস এবং হিউজ ঘের, একদম নিউ আসছে, তাই না? একদম নিউ একটা কালেকশন। পুরো গাউনটাই গর্জিয়াস কাজ, মিররের কাজ, স্টোনের কাজ করা আছে, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। এটার লম্বা হবে পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস লম্বা হবে। এবং এটার সাথে কি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে গাউনটা, এটার সাথে কি থাকবে?
এই গাউনটা থাকবে সাথে সালোয়ার, প্যান্ট কাটিং।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দামটা কত পড়বে?
প্রাইসটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট মানে এটার কালার, এটা মফ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে জাম কালার।
জি,
প্রাইসটা পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশোতে।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এটার আরো কালার আছে, যেমন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম ছয় হাজার পাঁচশো, সেম প্রাইসে পাচ্ছেন ছয় হাজার পাঁচশোতে এই সুন্দর গাউনটা।
জি,
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, ব্লুর মধ্যে গর্জিয়াস কাজ করা, সেম প্রাইস ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট আছে এটা মেরুন কালারের মধ্যে, এই যে এটা অনেক বেশি গর্জিয়াস, প্রাইসটা সেম থাকছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। ছয় হাজার পাঁচশোতেই সুন্দর ডিজাইনটা থাকছে। এখানে কিন্তু সব নতুন নতুন ডিজাইন চলে আসে, হ্যাঁ, এগুলো সব কিন্তু হচ্ছে নিউ কালেকশন।
একটা সিম্পল
একটু সিম্পলের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে একটু সিম্পল কালার, কি একটাই কালার আছে?
না, পাঁচটা।
আচ্ছা, পাঁচটা কালার। তো এটা বডিতে কাজ, আমার নিচে কাজ। এই নিচের কাজটা কিন্তু front side back side both সাইডেই থাকবে, হাতেও কাজ। আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো।
চার হাজার আটশো। চার হাজার আটশো পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটা। কালারগুলো দেখাবো, পাঁচটা কালার।
কালার হচ্ছে পাঁচটা,
এটার মধ্যে কালার হবে হোয়াইট কালার, সেম প্রাইস চার হাজার পাঁচশো, সরি চার হাজার আটশো, চার হাজার আটশোতে হোয়াইট কালারটা অনেক বেশি গর্জিয়াস, সেম চার হাজার আটশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটা।
চার হাজার আটশো।
দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, ভিতরে ইনার can can set করা আছে, প্রাইস সেম থাকবে চার হাজার আটশো। এটা আছে মিষ্টি কালার, সেম দাম চার হাজার আটশো।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস চার হাজার আটশো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কি কালার দুইটা, দুইটা না চারটা কালার, সরি চারটা কালার পাবেন এটার মধ্যে।
না চারটা।
অনেক সুন্দর একটা ডিজাইন, সুপার গর্জিয়াস, বডিতে হাতায় জামার নিচে কাজ, এবং এই গাউনগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাক সাইডেও কাজ পাবেন। একটু দেখিয়ে দিচ্ছি আমরা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ পাচ্ছেন। এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, দেন থাকছে হচ্ছে আপনার সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো।
দেন আরেকটা কালার হবে মফ পিঙ্ক কালার, সেম ছয় হাজার পাঁচশোতে। এই যে মফ পিঙ্ক কালার সেম ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আরেকটা হবে এইটা মেরুন কালার, সেম দাম ছয় হাজার পাঁচশো।
জি,
এই যেটা হচ্ছে মেরুন কালার, একই দাম ছয় হাজার পাঁচশো। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে অনেকগুলা। সো এটার মধ্যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, নতুন, পুরোটাই লাক্সারি কাজ, পুরোটাই জরির কাজ।
একেবারে নতুন।
হ্যাঁ, জরি দিয়ে পুরোটা হেভি হেভি করে কাজ করা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকছে পুরো ড্রেসে। মাস্টার্ড কালার করা আছে, এই যে পুরোটাই কাজ, ভিতরে ইনার can can set করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে আপনার ওড়না পাচ্ছেন কাজ করা। এটার দামটা পড়ছে
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, সেম প্রাইস।
এটা কিন্তু স্কার্ট প্লাজো পাবেন। হ্যাঁ,
ওকে, ছয় হাজার পাঁচশোর সাথে ওড়নাটাও কাজ করা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ছয় হাজার পাঁচশোতে এটা পেয়ে যাচ্ছেন। আরও যে কালার রয়েছে, এই যেটা একটা কালার, সেম প্রাইস ছয় হাজার পাঁচশো, ব্ল্যাক সেম ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আর একটা কালার হবে জাম কালার, এই যে জাম কালারটা সেম ছয় হাজার পাঁচশো, খুব গর্জিয়াস করে কাজ করা, একই দাম ছয় হাজার পাঁচশোতে। আচ্ছা, এটা একটা কালার আছে যেটা হচ্ছে আপনার ব্লু কালার, একই দাম ছয় হাজার পাঁচশোতে। গর্জিয়াস একটা কালেকশন কিন্তু, অনলি ছয় হাজার পাঁচশো, তাই না?
জি, ছয় হাজার পাঁচশো।
ও, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে, এটা কি আরো কালার না?
অনেক।
আচ্ছা, অনেকগুলো কালার। এটা একটা কালার থাকছে সেম প্রাইস ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জাম কালার, সরি মেরুন কালার, ছয় হাজার পাঁচশো।
এটা মেরুন কালার। আরেকটা কালার আছে
আর একটা কালার থাকবে হচ্ছে এটা
পেঁয়াজ কালার, আটটা কালার।
পেঁয়াজ পিঙ্ক কালার, সেম ছয় হাজার পাঁচশো। ওকে, আটটা কালার একটা ডিজাইনের। এখন যেটা দেখাচ্ছি এটা একদম নতুন আসছে, কালার হবে কি তিনটা না?
জি
সো আমরা ব্লুটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে ব্লু, ব্লু কালারটা, এটা একটু আমরা, এটা মনে হয় নতুন আসছে একদম, একদম নিউ।
জি, এটাও নতুন।
এটা আবার হচ্ছে কি মিনাকারি স্টাইলে মাল্টি কালারের একটা কাজ হবে ড্রেসে। সো এটা একটু আমরা দূর থেকে লুকটা দেখাবো, তার আগে এটা স্লিভসটা একটু দেখিয়ে দিই। দেখুন এই যে স্লিভসের দুই স্লিভসে কিন্তু এরকম মাল্টি কালারের কাজ, বডিতে কাজ আছে। এবং এটা হচ্ছে গাউনটা, গাউনের ঘেরটা দেখুন হিউজ ঘের। এটার প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার। দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস না, পাঁচ হাজার পাঁচশো। একদম নিউ কালেকশন কিন্তু, পাঁচ হাজার পাঁচশো। খুলে দিয়ে দাও এটা, এটা খুলে দিয়ে দাও। এই যেটা মাস্টার্ড কালার, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো।
জি,
এই যেটা হচ্ছে mauve pink colour, same price পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। আচ্ছা, এই ডিজাইনটা একদম নতুন আসছে, ঠিক আছে, জাস্ট মাত্রই আসলো, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কালার হবে অনেকগুলো এটাতে, এটা কিন্তু একদম নিউ। আচ্ছা, এটার কাজটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, স্টোন ওয়ার্ক, হ্যাঁ, Real stone, back সাইডেও কাজ থাকবে।
জি, real stone.
এটার সালোয়ারনাতেও কি কাজ আছে না?
জি জি।
সালোয়ারনাতেও কাজ হবে, এই যে ওনাতেও কাজ করা, ওনাতে অল ওভার কাজ করা। প্রাইস পড়ছে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো।
কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার, এটা একটা আছে পেঁয়াজ কালার। প্রাইসটা পড়বে হচ্ছে ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশোতে পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার দুইশো।
আচ্ছা, এটা হচ্ছে sea blue colour, same price ছয় হাজার দুইশোতে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, সেম প্রাইস ছয় হাজার দুইশো। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা কালার থাকছে, জাম কালার, সেম প্রাইস ছয় হাজার দুইশোতে। এই যে জাম টাইপের কালারটা, এটা কিন্তু এগুলো একদম জাস্ট নতুন আসছে, প্রাইসটা একই
হুম।
ছয় হাজার দুইশো। আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। এটা কি একই ডিজাইন?
জি।
একই ডিজাইন, জাম কালার। এই যেটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে পুরো ড্রেসটা, পুরো ড্রেসটা, ঠিক আছে, একদম নিউ আসছে, এখন ওপেন করা হয়নি। সেম ছয় হাজার দুইশো, তাই না? আচ্ছা, এইটা navy blue colour, same price.
লাস্ট ওয়ান কালার হচ্ছে নেভি ব্লু।
এই যে এটার প্রাইসও সেম থাকবে মাত্র ছয় হাজার দুইশো। অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন ছয় হাজার দুইশোতে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফ্যাশন কাঘাট তিন বাই তিন লেভেল তিন ইসলামকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।